আফগানিস্তানের বিপক্ষে এবার ওয়ানডে সিরিজ শুরুর আগে অনেকে বলছিলেন যে বাংলাদেশ এই সিরিজটি হেরে যাবে, এমনকি হোয়াইট ওয়াশ হতে পারে এরকম একটি শঙ্কা দেখা দিয়েছিল। আর যখন বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতেই 92 রানের বিশাল ব্যবধানে হেরে যায় এবং সেই ম্যাচে মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ একজন ব্যাটার ইনজুরি আক্রান্ত হন এবং লিটন কুমার দাসকে ছাড়া কিন্তু বাংলাদেশ দল খেলতে গিয়েছিল। সব মিলিয়ে কিন্তু বাংলাদেশ দলের এই সিরিজে আর কোনো চান্স নেই, এটি সবাই ভেবেছিলেন। তবে দ্বিতীয় ওয়ানডেতে মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, এমনকি এই সিরিজে সাকিব আল হাসানও নেই, তারপরেও সেই ম্যাচটিতে বাংলাদেশ কিন্তু 68 রানের বড় ব্যবধানে জিতে সমতা এনেছিল এবং স্বস্তি এনেছিল সবার মধ্যে। এরপরেও কি কারণে বাংলাদেশ দল সিরিজ হেরে গেল, যেখানে শারজা ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করলেই জয় পাওয়াটা অনেকখানি নিশ্চিত হয়ে যাচ্ছে এবং 240 প্লাস স্কোর করলেই কিন্তু নিরাপদ মনে হচ্ছে, সেখানে বাংলাদেশ দল তৃতীয় ও শেষ ওয়ানডেতে 10 বল আগেই আফগানিস্তানের কাছে 5 উইকেটে হেরে গেল এবং সিরিজ হারল 2-1 ব্যবধানে। টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতল কিন্তু আফগানরা এবং একই ব্যবধানে। গত বছর বাংলাদেশের মাটিতে এসে আফগানিস্তান প্রথমবারের মতো বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ জিতে 2-1 ব্যবধানে। গত সেপ্টেম্বরে এই শারজা ক্রিকেট স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলের বিপক্ষে 2-1 ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতে দারুণ অনুপ্রাণিত এবং আত্মবিশ্বাসী একটি দলে পরিণত হয়েছিল আফগানরা। বাংলাদেশ দল ছিল একেবারে বিপর্যস্ত। ভারতের বিপক্ষে ভারত সফরে 2 টেস্ট হেরেছে, 3 টি-20 হেরেছে, কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার কাছে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ হেরেছে। তারপরে আফগানিস্তানের কাছে গিয়ে কিন্তু প্রথম ওয়ানডেতেই হেরে গিয়েছে। তৃতীয় ওয়ানডেতে বাংলাদেশ দল আরো দুর্বল হয়ে পড়েছে, কারণ হচ্ছে নাজমুল হোসেন শান্ত, তিনি কিন্তু পরপর 2 ওয়ানডেতে দুর্দান্ত খেলেছেন, 47 রানের ইনিংস খেলেছেন, 76 রানের ইনিংস খেলেছেন। সেই নাজমুল হোসেন শান্ত গ্রোয়েন ইনজুরির কারণে ছিটকে গেছেন, অর্থাৎ আরেকটু ব্যাটিং শক্তি দুর্বল হয়ে যায় বাংলাদেশ দলের। এরপরেও বাংলাদেশ দল যেসব কারণে এই সিরিজটি হারলো এবং তৃতীয় ম্যাচটি হারলো, তার পিছনে রয়েছে বেশ কিছু কারণ। এগুলো ছিল পেছনের কারণ, যেটা হচ্ছে টানা ব্যর্থতা বাংলাদেশ দলের ছিল। সেই ব্যর্থতা থেকে যদিও বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডেতে কাটিয়ে উঠেছিল, কিন্তু তৃতীয় ওয়ানডেতে সাকিব নেই, লিটন নেই, মুশফিকুর রহিম নেই, এমনকি নাজমুল হোসেন শান্ত নেই। তারপরে আসলে সেই দলটির চিত্র পুরোপুরি পাল্টে গেছে। এরপরেও মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ একটি 98 রানের ইনিংস খেলে নিজেকে ফিরে পেয়েছেন। শেষ 5 ওভারে বাংলাদেশ আগের ওয়ানডেতে করেছিল 52 রান 1 উইকেট হারিয়ে। এই ম্যাচটিতে কিন্তু বাংলাদেশ শেষের 5 ওভারে মাত্র 39 রান করেছে, 4টি উইকেট হারিয়েছে। অর্থাৎ এখানে বড় ঘাটতি কিন্তু বাংলাদেশের হয়েছে। এবং আমার মনে হয় যে বাংলাদেশ দল এদিনও বাংলাদেশ টস জিতে আগে ব্যাটিং পেয়েছে এবং প্রথম 9 ওভারে দারুণ শুরু করেছিল, যদিও তানজিদ হাসান তামিম 2টি ক্যাচ দিয়ে বেঁচে গিয়েছিলেন। এরপরেও 53 রানের যে উদ্বোধনী জুটি হয়েছিল মাত্র 9 ওভারে, তখন বোঝা যাচ্ছিল যে বাংলাদেশ ভালো একটি স্কোর করবে। পরবর্তী 19 রানে আমরা দেখেছি যে 4টি উইকেট দ্রুত চলে গেছে এবং টপ অর্ডাররা আবারও ব্যর্থ হয়েছে, যদিও সৌম্য এবং তানজিদ দুজনেই কিছুটা রান করেছেন, কিন্তু নাজমুল হোসেন শান্ত যেখানে নেই, জাকির হাসান অহেতুক রান আউট হয়েছেন, তারপরে তাওহিদ হৃদয় তিনি ব্যর্থতার 16 কলা পূর্ণ করেছেন, টানা ব্যর্থ হচ্ছেন তিনি। তো এই চারজন ব্যাটসম্যান কিন্তু দ্রুত সময়ের মধ্যে ফিরে গেছেন। 72 রানে 4 উইকেট যখন বাংলাদেশ দলে চলে গেছে, তখন কিন্তু সেখানে মেহেদী হাসান মিরাজ যেহেতু নেতৃত্ব ভার তিনি পেয়েছেন, প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে নেতৃত্ব দিতে নেমেছেন শান্তর অবর্তমানে এবং 100তম ম্যাচ তিনি খেলতে নেমেছেন, সেই ম্যাচে মেহেদী হাসান মিরাজের অনেক দায়িত্ব ছিল। সেই দায়িত্ব নিয়ে তিনি কিন্তু বাংলাদেশ দলে যখন বিপর্যয় তখন কিন্তু বেশ ভালো ব্যাটিং করেছেন এবং পঞ্চম উইকেটে 145 রানের একটি জুটি করেছেন মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে। মাহমুদুল্লাহ রিয়াদ অভিজ্ঞ এই ব্যাটার কিন্তু টানা 4টি ম্যাচে তার রান ছিল 0, 1, 2, 3, সেটি নিয়ে অনেক কথা হচ্ছিল। অবশেষে তিনি নিজেকে ফিরে পেয়েছেন এবং আফগানিস্তানের বিপক্ষে পঞ্চম উইকেটে 145 রানের একটি রেকর্ড জুটি গড়েছেন তিনি মেহেদী হাসান মিরাজের সঙ্গে। মিরাজ সেন্সিবল ব্যাটিং করেছেন এবং দায়িত্ব নিয়ে খেলেছেন, 66 রানের ইনিংস খেলেছেন তিনি, অনেকগুলো বল খেলে 119টি বল খেলেছেন, কিন্তু তাদের এই জুটিটা বাংলাদেশ দলকে একটি লড়াকু পুঁজি এনে দিয়েছিল। 240 রান কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত পেরিয়ে গেছে, কিন্তু ওই যে শেষ 5 ওভারে বাংলাদেশ 4টি উইকেট হারিয়ে মাত্র 39 রান করেছে, সেখানেই কিন্তু বাংলাদেশ দলের একটি বলবো যে বড় ধরনের ঘাটতি হয়েছে। এরপরে বোলিংয়ে যদি আসি, 24 রানে রহমানুল্লাহ গুরবাজ ক্যাচ দিয়ে কিন্তু বেঁচে গিয়েছেন, স্টাম্পিং মিস করেছেন তার জাকির আলী অনেক। গুরবাজের মতো ব্যাটার যখন উইকেটে সেট হয়ে যান এবং শারজার এই উইকেটে কিন্তু 240 স্কোর পেরিয়ে যাওয়া খুব কঠিন, কিন্তু রহমানুল্লাহ গুরবাজের মতো একজন ব্যাটার যিনি বড় শট খেলতে পছন্দ করেন, উইকেটে যদি তিনি থিতু হতে পারেন কি করতে পারেন সেটি কিন্তু তিনি করে দেখিয়েছেন এবং সুযোগ দিয়ে তিনি যেহেতু বেঁচে গিয়েছেন, পরবর্তীতে আমরা দেখলাম 101 রানের একটি স্কোর করলেন, ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি তিনি করেছেন। বাংলাদেশ একজন স্পিনার কম নিয়ে খেলেছে, এটি নিশ্চিতভাবেই বলা যায়। প্রথম ম্যাচটিতে যেটি হয়েছিল, বাংলাদেশের নাসুম আহমেদ তিনি কিন্তু যেতে পারেননি, যার কারণে খেলতে পারেননি। ওই ম্যাচটিতে বাংলাদেশ তিনজন পেসার নিয়ে খেলতে বাধ্য হয়েছিল। পরবর্তীতে নাসুম আহমেদ যাওয়ার পরে কিন্তু সেই স্পিনার সংকট ছিল না এবং শরীফুল ইসলাম প্রথম ম্যাচে যদিও ভালো বোলিং করেছিলেন, কিন্তু দ্বিতীয় ম্যাচে তিনি একেবারেই ভালো করতে পারেননি এবং গুরুত্বপূর্ণ সময়ে তিনি কিন্তু রান দিয়ে উল্টা বাংলাদেশকে ডুবাচ্ছিলেন। সেই শরীফুল ইসলামকে কিন্তু আবারও খেলানো হয়েছে। অর্থাৎ দুইটি ম্যাচেই বাংলাদেশ কিন্তু একজন স্পিনার কম নিয়ে খেলেছে। যেখানে আফগানরা চারজন স্পিনার নিয়ে খেলছে, সেখানে বাংলাদেশ দল তিনজন জেনুইন পেসার নিয়ে খেলে এবং দুইজন মাত্র স্পিনার নিয়ে খেলে ঘাটতি তৈরি করেছে। এবং সিরিজ নির্ধারণী তৃতীয় ম্যাচটিতে বাংলাদেশ দল যদি রিশাদ হোসেনকে খেলাতেন এবং শরীফুল ইসলাম সেখানে না খেলতেন, তাহলে হয়তো বাংলাদেশের জেতার একটি সুযোগ ছিল। সৌম্য সরকার রয়েছেন, তাকে কিন্তু বাংলাদেশ দল খুব কম ব্যবহার করেছে, তিনি কিন্তু বেশ কিছু ওভার করতে পারতেন দুইজন পেসারের পাশাপাশি। নাহিদ রানা দুর্দান্ত বোলিং করেছেন, দেশের 150তম ওয়ানডে ক্রিকেটার হিসেবে অভিষেক ক্যাপ পেয়েছেন, অভিষেকেই কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন তিনি। রহমানুল্লাহ গুরবাজের মতো ব্যাটারকেও কিন্তু বেশ ভুগিয়েছেন। মুস্তাফিজও শুরুর দিকে ভালো বোলিং করেছেন, তবে নাহিদ রানা এবং নাসুম আহমেদ যেরকম বোলিং করেছেন, 10 ওভারে নাসুম আহমেদ মাত্র 24 রান দিয়েছেন, আর কিন্তু অন্য কেউ তার কাছাকাছিও বোলিং করতে পারেননি। নাহিদ রানা যথেষ্ট ভালো করেছেন।
শুধুমাত্র বলা যেতে পারে। কিন্তু সেই নাহিদ রানাও শেষের দিকে কিছুটা রান খরচ করেছেন। মুস্তাফিজও শেষের দিকে নিজেকে খুঁজে পাননি। শরীফুল ইসলাম তো একেবারেই বাজে বোলিং করেছেন। সব মিলে বাংলাদেশ দল কিন্তু এই ম্যাচটি হেরে গেছে। রহমানুল্লাহ গুরবাজ 5টি চার 7টি ছক্কা হাঁকিয়েছেন। পরবর্তীতে আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা বলতে হয়, তিনি 4টি উইকেট নিয়েছেন, নিয়ে বাংলাদেশ দলকে ভুগিয়েছেন, বাংলাদেশের ব্যাটারদের ভুগিয়েছেন। পরে কিন্তু ব্যাট হাতেও অপরাজিত 70 রানের যে স্কোর করেছেন, 5টি ছক্কা হাঁকিয়েছেন এবং শেষ দিকে 5টি উইকেট যাওয়ার পরেও শেষ দিকে যে ব্যাটিং করেছে আফগানরা, বিশেষ করে নবী এবং ওমরজাই দুইজন মিলে কিন্তু 48 বলে 58 রানের একটি জুটি করেছেন, যে জুটির কারণে কিন্তু বাংলাদেশ 10 বল বাকি থাকতেই হেরে গেছে এবং সিরিজ হার নিয়ে কিন্তু এবার ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে। ধন্যবাদ সবাইকে।